আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো দেখুন আমার খালা মুরগির রোস্ট কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। গতকাল আপনারা হয়তো অনেকে জানেন, আমার খালা আমাকে নিয়ে মুরগি ফার্মে গিয়েছিল মুরগি কেনার কেনার জন্য, আর আমরা কিনে নিয়ে আসছি। আর আজকে আমাদের বাসার কিছু লোকজনকে দাওয়াত দিয়েছে, আমার ফুপু ফুপাদের আর ফুফাতো বোনদের দাওয়াত দিয়েছে আমার খালা, কারণ ওদের দাওয়া ঈদ বিয়ের পর আর দাওয়াত দিয়ে খাওয়ানো হয় নাই, তাই আজকে আমাকে সহ খাওয়াবে। আমারও আসার টাইম হয় নাই, কারণ ছেলে পরীক্ষা ছিল, তার জন্য আসি নাই। এই তো আজকে দাওয়াত দিয়েছে আজকের জন্য। আর দেখুন কী কী রান্নার আয়োজন করছে, মুরগির রোস্ট, গরুর গোস্ত, খাসির গোস্ত, আর হলো রুই মাছ, চিংড়ি মাছ দিয়ে উস্তা ভাজি, আর আর রান্না করেছে ডিমের কোপ্তা আর সাথে মুগ ডাল। এই আজকের রেসিপি, সাথে সেমাই। আর আমাদের বাসার থেকে দই, মিষ্টি, আম, কাঁঠাল, আনারস, লটকন, আরও বিভিন্ন ফল টল নিয়ে সবাই যার যার মতে চলে আর যাবে, আমাদের খালার বাসায় চলে আসবে। এই তো দেখুন আজকে আমি সকাল সকাল খালার বাসায় চলে আসছি, কারণ একটা রেসিপি দরকার, কি কি রান্না করে আমার খালা তা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই তো আমি আমাদের বাসার সাথে আমার খালার বাসা, কারণ এক গ্রামেই আমার খালার আর আমাদের বাসা। এই তো আমার খালার রেসিপিটা হয়ে গেছে। এই তো আমরা সবাই চলে এসেছি আমার খালার বাসা। আপনার খালার বাসা বলতে পারেন, মায়ের বাসা বলতে পারেন, কিন্তু খালা হিসাবে আমাদের দাওয়াত দেয়নি, আমাদের দাওয়াত দিয়েছে মাওই হিসাবে। কারণ আমার ভাইয়ের বিয়ের পর এই প্রথম আমাদের ওদের বাসায় দাওয়াত খাওয়া, এই প্রথম আমাদের ঈদের পর দাওয়াত দিল। আমার ফুপু ফুপাদের, আমার চাচা ফুফাতো বোনদের আমাদের একসাথে দাওয়াত দিয়েছে। এই তো দেখুন, আর ছোট সদস্যদের খাওয়ায়া পাশের রুমে বসাই দিছে যে তোমরা এখানে রেস্ট নাও, আর এখানে বড় সদস্যরা খাচ্ছে। দেখুন আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আর আপনারা আপনাদের একটা শেয়ারের মাধ্যমে আমি অনেক দূর আগায় যেতে পারবো, আর আপনাদের নতুন নতুন ভিডিও আমি দিতে পারবো। আর আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো মন্দ আমাকে কমেন্টে করে জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটা। আপনার ভুল ত্রুটি হলে ধরায় দিবেন, আর আমাকে আগে যেতে সাহায্য করবেন।
मेरे होठों से धुआंधार निकलती है जो बोली, जैसे जैसे बंदूक की गोली। मेरे तेवर में है तहजीब की रंगीन रंगोली।
जैसे जैसे हो ईद में होली। मेरे होठों से धुआंधार निकलती है जो बोली, जैसे जैसे बंदूक की गोली। मेरे तेवर में है तहजीब की रंगीन रंगोली, जैसे जैसे हो ईद में होली। मेरे जीवन की दशा, थोड़ा रस्तों का नशा, थोड़ी मंजिल की प्यास है, बाकी सब फर्स्ट क्लास है, बाकी सब फर्स्ट क्लास है, बाकी सब फर्स्ट क्लास है, हाँ कसम से बाकी सब फर्स्ट क्लास है।